এতে কামা স্যার কি মহামানকে ডিসরাপ্ট করতেছে বাহ কি অপূর্ব একে তো আরজনকে লিখতে দিচ্ছেন না তার উপর আপনি ভভধবে একটা সাদা খাতায় বসে আছে আতে পরীক্ষা দিতে আসছেন কেন এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বেরিয়ে যাও বেরিয়ে যাও চড়াও ওই সুব্রো तेरे সমস্যা কি ডাকি শুনছ না আজকে एग्जामের মধ্যে দেখাইতে বললাম কি করলে তুই আমরা এক ক্লাসে পড়ি ডাক দিছি একটু দেখাবি না কি করলে ওলা স্যাররে বলে দিলি কেন একা কেন করলি